হ্যালো বন্ধুরা, বহু বছরের অপেক্ষা পেল পূর্ণতা। বৈদিক মতে চার হাত এক হলো রুবেল আর শ্বেতার। জমাটি নাচে এন্ট্রি হলো পরের। আসুন বিস্তারিত দেখে নেওয়া যাক ভিডিওটির মাধ্যমে। রঙিন আলো, সঙ্গীতের সুর আর নাচের উন্মাদনায় এক জমজমাটে বিয়ের আসরে এন্ট্রি নিলেন রুবেল। চারিদিকে অতিথিদের করতালিতে মুহূর্তটি হয়ে উঠল আরও স্মরণীয়। সঙ্গীতের তালে তাল মিলিয়ে নাচতে নাচতে মঞ্চে প্রবেশ করলেন তিনি। একদিকে ছিল বন্ধু বান্ধবের উৎসাহ, অন্যদিকে পরিবারের উষ্ণতা। অবশেষে বহু বছরের প্রতীক্ষা পূর্ণ হলো শুভ পরিণয়। সোনালী সুতোয় কাজ করা পাঞ্জাবি পরে বিয়ের আসরে দেখা গেল রুবেলকে। নাচের তালে এন্ট্রি নিলেন অভিনেতা। অন্যদিকে একই ছন্দে লাল বেনারসি এবং সোনার গয়না গায়ে তাকে আহ্বান জানালেন শ্বেতা। রুবেলের এই জমকালো এন্ট্রি যেন আরও বাড়িয়ে দিল বিয়ের আসরের উন্মাদনা। রুবেল শ্বেতার বিয়ের সাজে ছিল সবই কেনার ছোঁয়া। এদিন তো নাগের বাজার অঞ্চলের রাজা প্যালেসে বসেছিল বিয়ের আসর। বরকনের পরিবারের হাসি খুশি মুখে ফুটে উঠল তাদের আনন্দের প্রতিফলন। এরপরে শুরু হলো বৈদিক মতে বিয়ের অনুষ্ঠান পর্বটি। তাদের চার হাত এক করলেন মহিলা পুরোহিত নন্দিনী ভৌমিক। পবিত্র মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে রুবেল আর শ্বেতার চার হাত এক হলো। পুরোহিতের মন্ত্রধ্বনির সঙ্গে সঙ্গে তাদের জীবনে নতুন অধ্যায় শুরু হলো। তাদের কাছের বন্ধু থেকে শুরু করে টলিপাড়া ছোট পর্দা থেকে বড় পর্দায় সকলেই উপস্থিত ছিলেন এই রাজকীয় বিয়েতে। আর বিয়ের অনুষ্ঠানে দেখা গেল রঙিন সাজে সজ্জিত অতিথিদের। সবার আনন্দ আর উচ্ছ্বাস যেন পরিবেশটাকে আরো প্রাণবন্ত করে তুলেছিল। রুবেল আর শ্বেতা একে অপরের দিকে তাকিয়ে হাসলেন, যেন এই মুহূর্তের অপেক্ষায় ছিলেন তারা। বিয়ের ভুরিভোজের তালিকায় ছিল রকমারি স্টার্টার, ছিল মাছ মাংসের এলাহি আয়োজনও, বাদ যায়নি রকমারি স্যালাডও। আর এছাড়া কুলচা, ছানা, ফিশ ফ্রাই, পোলাও, সাদা ভাত, পাঠারা মাংস, মুরগির মাংস, থাকছে কালাচাঁদ, নতুন করে রসগোল্লা এবং নানান ধরনের মিষ্টিও। মণ্ডপের চারপাশে ফুল দিয়ে সাজানো হয়েছিল, যা এই শুভ মুহূর্তটাকে আরো মনোমুগ্ধকর করে তুলেছিল। নাচ, গান আর আনন্দের মধ্য দিয়ে শেষ হলো রুবেল আর শ্বেতার বিয়ের অনুষ্ঠান পর্বটি। বৈদিক মন্ত্রের সঙ্গে মিলেমিশে গেল ভালোবাসা, ঐতিহ্য আর আধুনিকতার সুর। দুই পরিবারের মিলন, বন্ধুদের উচ্ছ্বাস আর নবদম্পতির উজ্জ্বল হাসি যেন বিয়ের এই দিনটিকে স্মরণীয় করে রাখলো। সোশ্যাল মিডিয়াতে যুগলের বিয়ে সেই ছবি ভাইরাল হতে ভক্তরা তো কমেন্ট বক্স ভরিয়ে দিলেন তাদের ভালোবাসায়। আপনাদের কাছে এই জুটিটি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর বিনোদন জগতের এরকম লেটেস্ট লেটেস্ট আপডেট নিউজ পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে এইভাবেই জুড়ে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।